আজকে খিচুড়ি সত্যি মন মতো। গা গোসল করে নিলাম, এখন খাই।
মা খাবো না।
মা খায়, মা ঘুমাইছি। মার আশা থাকলে না তোমার বেলা পাঁচটা বাজে খাওয়া নেই। মা জ্বর সর্দি লাগাইবো। হ্যাঁ হ্যাঁ, ভেজো ভেজো, আজকে সুযোগ পাইছো, সর্দি লাগাও আজকে। মা ঠান্ডা সর্দি লাগে না, এই কারণে আজকে। মেঘ দেখেন কি লেভেলের আর কি পরিমাণ মেঘ, সেই পরিমাণ মেঘ ধরছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকাল সকাল মঙ্গলার যায় বড় একটা ব্রয়লার মুরগি নিয়ে আইছে। এই ব্রয়লার মুরগিটা আমি কাইটে বাইছে সুন্দর করে বাইছে নিলাম। এবার কাটি, কাইটে নিয়ে দেখি কি রান্না করা যায়। আর মা ওই পাশে রসুন পেঁয়াজ ছিলে এবার বইছে, সোনা এদিক দিয়ে ঘুরতেছে। এই এরা পিটে দিলি তো আর আসবো না, কাইটে নিয়ে দে। ব্রয়লারের ঠ্যাংগুলো খাইতে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এই যে মুরগি কি এগুলো ছেড়ে দেওয়া হয়েছে
সব ছেড়ে দিছে।
একরে, খুব ভালো কাজ করছো। খালি ঝগড়া করে, খালি ঝগড়া করে, কি চিল্লা ফাল্লা করে।
এবার ঝগড়া দেখবো কিটা।
হুম, রাইয়ান ঘুমাই দেবো পাই না ঠিক মতো।
বাড়ায় বাড়ায় বাইরে পড়ে
হুম, এখন তো আর তাই না, ফির আবার
বারে ঘাটা বন্ধ ধরে দিচ্ছি ওর মধ্যে দিয়ে।
ওইটা ভালো হয়েছে।
আজকে ব্রয়লারের খিচুড়ি খামো।
খিচুড়ি রান্না করবে?
হ্যাঁ, বুনে খিচুড়ি।
আসলে খাওয়া লাগে মাঝে মাঝে, না খালি ভাত ভাত ভাত।
আজকে বুনে খিচুড়ি।
এখন রুটি খাই, এটাও একটা ভালো দিক। এখন খিচুড়ি খাওয়া লাগবো, তেহারি নেহারি এলেও খাওয়া লাগবো মাঝে মাঝে। সব পোলাও, পোলাও তো খাই না, পোলাও তো মাঝে মাঝে খাই।
পোলার মধ্যে তেল বেশি দেওয়া লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, শুট মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, নুন দিলাম। মশলাগুলো আমি পরে দিব। জিরে বাটা দিলাম, আদা বাটা, মশলা বাটা, রসুন বাটা, জলের পানি দিয়ে দিছি, জলের পানিটা ভালো করে শুকিয়ে নেব। হয়ে গেছে তরকারি।
ওই সাইকেলে মানে কিছু সাইকেলে মাথা দিয়ে
চাল কষানো করে নেব।
দেই আরে বাসটা কাটিয়ে যাবো, ওই সাবলটা আনলে ও জুতো কোবানো
আর আদা বাটা দিয়ে দিলাম,
বাগানে
একটু রসুন বাটা,
কাইটে কাইটে নিলে জাল দিয়ে যাবা, এটা খরা দিয়ে আছে।
একটু নুন দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া। এখন চালগুলো দিয়ে দিই। এখন গরম পানি দিয়ে দিই। তেজপাতা দিই, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লং।
এই তো পোলার পাতা, এটা কাঁচামরিচ ব্যাক করে দিই নাকবো। খিচুড়ি হয়ে গেছে না, ঝরঝরাই হয়েছে। আমি আরো কই যে ঝরঝরা বানাবো না। আজকে ব্রয়লার মুরগি দিয়ে ভুনে খিচুড়ি আনতেছি।
ব্রয়লার মুরগি দিয়ে ভুনে খিচুড়ি
হ্যাঁ, আজকে সবচেয়ে ভালো হয়েছে মনে হয়, যে সিম করতেছে, সিম বাড়াইছে খুব।
বাসনা বাড়াইছে, তাহলে তো ভালোই হয়েছে,
হ্যাঁ, আজকে আমার মনে কয় যে সবচেয়ে মানে ভালো হবো,
ভালো হইলেই ভালো।
কিন্তু আমি তো কিন্তু খিচুড়ি কিন্তু খাই না। এর আপনাদের বলে দিলাম যে এত খিচুড়ি পোলাও আনতে আমি এগুলো খাই না, আমার ছেলে কুচ করে দেখেন
খাবে আজকে তাই কি?
না, আমি খাই খাইবার পাই না। আমি ভাতই দুপুরবেলা হলে খাই না।
খিচুড়ি আজকে ভালো হয়েছে, বাসনা বাড়াইছে সত্যি। এই যে এইবারে খিচুড়ি খাবার মন চায়, ভুনা খিচুড়ি।
কুতুরি যে গরম পানি দিছি।
আজকে খিচুড়ি সত্যি মন মতো। গা গোসল করে নিলাম, এখন খাই।
মা খাবো না
মা খায়, মা ঘুমাইছে। মার আশা থাকলে না তোমার বেলা পাঁচটা বাজে খাওয়া নেই। মা কোনোদিন দেখছো যে বেলা দুপুরে খাইছে? ওই হ্যাঁ,
হঠাৎ হঠাৎ।
বেলা পাঁচটার আগে মা খাবো না, চারটে বাজে গোসলেরও পাঁচটা বাজে খাবো। ঘুমাইছে ঘুমাক, আরাম আরাম করুক। না প্লেটে গেও। রাইয়ান খাবো নাকি?
হুম, দাইয়ান দেওয়ার আগে খাইছে,
রাইয়ানও বসে ভালো হয়েছে।
হয়েছে গরম গরম পরে
এ যে গরম পড়তেছে এখানে আরো না,
হয়েছে। যে শসা কাটছি, লেবু কাটছি,
শশা আর লেবু এটা আমার বেশি খাওয়া দরকার।
যত খাইবে লেবু যত খাইবে তত চর্বি কমবো, পেটের চর্বি।
হুম, হ্যাঁ, যে একটু ফ্লেভার আসলো রে লেবুতে, দিল শান্তি। বিসমিল্লাহ।
সেই মজা।
ভালো হয়েছে না?
হুম, এটা তো আমার প্রিয়।
না, খিচুড়ি আজকে চাঙ্গা হয়েছে, হোটেল ফেল। মাঝে মাঝে এবার খিচুড়ি খাওয়া লাগবো।
হুম,
কিসের বিরিয়ানি কিসের কি, না ওগুলোর টাইম নেই।
তোমাকে খাওয়া যাবে না,
আপু তুমি খাবার পাবে না যে?
তুমি বড় হও তখন তুমি এখানে বসে খাওয়া। আচ্ছা
দেখ কেমন।
লক্ষ্মী।
এ আর কয়দিন পর ভাত মুখে দিয়ে দেবো না, তখন খাওয়াইলেও তখন দেবো না।
হুম, আট তারিখে
হুম, কালারটা হয়েছে খুব খুব সুন্দর খিচুড়ির।
সেই মজা হয়েছে।
আকাশে মেঘ ধরে গেল, ব্যবসা গরম, এখন কি পরিমাণ মেঘ, বৃষ্টি আসার দরকার। আজকে বাড়িটা একদম পরিষ্কার দেখা যাইতেছে, কারণ ওইখানে বাঁশ ছিল, বাঁশ এসে ঘরটার উপরে একদম ইয়া হয়ে পড়ছিল, হেলে পড়ছিল। পরে তিনটা বাঁশ পরিষ্কার করে দিয়েছি ওখান থেকে, তিনটা বাঁশ কাটা হয়েছে আজকে, কেটে একদম ঘরটা পরিষ্কার করেছে একদম। দেখেন কত সুন্দর। আর পুঁই শাকগুলো কিন্তু বড় হইতেছে, কাল পরশু আবার পুঁই শাক খাইতে হবে।
পুঁইশাকগুলো দেখেন কি বড় বড় হয়েছে। এইখানে যে মুরগির বেড়া ছিল সেটা খুলে দেওয়া হয়েছে, তার কারণ শুধু ঝগড়া করে, মারামারি করে ভিতরে, তাতে আরো বাচ্চা নষ্ট হওয়া শুরু হয়েছে।
জাপ দে জাপ দে বাড়ায়।
হুম, লাফ দিয়ে লাফ দিয়ে বের হয়। পরে এটা খুলে দিলাম, দিয়ে যে খোলামেলা করে দিছি। এখন বেজি খাবে, শিয়াল বেজি এগুলো তো থাকেই, কিন্তু তারপরে যে কটা থাকে আর কি, এইভাবেই।
এবার গেলি আর বাপু দিব না।
এ মুরগি এখন উঠবো? হ্যাঁ, বৃষ্টির মধ্যে ভিজলে তো হলে শেষ হয়ে যাবো। এ কতগুলো বাচ্চা হারাইবো না? এ বাইরে এসে, বাইরে এসে রে, এ বাচ্চা বাইরে, আর নাই ওদিক। বৃষ্টি পড়তেছে। এ ভিজো না, ভিজো না, যে বাতাস, ঠান্ডা বাতাস। মা ভিজতেছে, জ্বর বলে আসেন আমার মা, জ্বর সর্দি লাগাইবো। হ্যাঁ হ্যাঁ, ভেজো ভেজো, আজকে সুযোগ পাইছো, সর্দি লাগাও আজকে। মা ঠান্ডা সর্দি লাগে না এই কারণে আজকে। এ কি বৃষ্টি রে, বৃষ্টি হয়ে গেল, একটু গরমটা কমে গেল। বৃষ্টি হওয়ার দরকার, বৃষ্টি না হইলে মাঝে মাঝে এখন বৃষ্টি হবে। বাতাসটাও ছিল ভালোই। এই যে ঘাস, ঘাসগুলো একদম হেলে পড়েছে। এদিকটা ফাঁকা, সবুজ শ্যামল। ও মাঠ ঘাট যে এত সুন্দর দেখা যায় এখন, সেই সুন্দর। মেঘ আছে আকাশে, বৃষ্টি আরো হবে।
মেঘ দেখেন কি লেভেলের আর কি পরিমাণ মেঘ, সেই পরিমাণ মেঘ ধরছে। ঠান্ডা ঠান্ডা বাতাস আছে অবশ্য, ভালো লাগতেছে। সন্ধ্যা হয়ে গেল, এখন ছয়টা বাজেই সন্ধ্যা হয়ে যায়, সাতটাও লাগে না, দিন ছোট হয়ে গেছে অনেকটা।